আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব দুটি বিষয় নিয়ে। এক নম্বর যে বিষয়টি আলোচনা করব সেটা হলো কোরআন হাদিসের মাধ্যমে কিভাবে পানি পড়া দিতে হয়। দ্বিতীয়ত আলোচনা করব যে আপনাকে যদি কেউ জাদুটোনা করে থাকে অথবা আপনি যদি কোনো ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে থাকেন তাহলে কিভাবে ওই জাদুটোনা বা ব্ল্যাক ম্যাজিকটি নষ্ট করবেন। তো সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, সর্বপ্রথম আমরা জানব যে কিভাবে পানি পড়া দিতে হয়। তো সম্মানিত প্রিয় দর্শক, পানি পড়াটা আপনারা যে কেউ দিতে পারবেন। মুসলমান হিসাবে যে সমস্ত মা বোনেরা সূরা ফাতিহাটি পড়তে পারেন ওই সকল মা বোনেরাই আপনারা চাইলে এই পানি পড়াটি দিতে পারবেন। এবং যে সমস্ত ভাইয়েরা আপনারা সূরা ফাতিহাটি শুদ্ধভাবে পারেন ওই সমস্ত ভাইয়েরাও এই পানি পড়াটি দিতে পারবেন। তো পানি পড়াটি কিভাবে দিতে হবে সে বিষয়ে আলোচনা করি। সর্বপ্রথম আপনি এক গ্লাস বিশুদ্ধ পানি নেবেন, অর্থাৎ যে পানিটি আপনি খেতে পারবেন ওই পানিটি আপনি একটি গ্লাসের মধ্যে নেবেন। তো গ্লাসের মধ্যে পানিটি নেওয়ার পর আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহাটি পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে নিয়ে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পাঠ করার পর ওই পানির মধ্যে আপনি ফু দিবেন। তো পানির মধ্যে ফু দেওয়ার পর যে কোনো রোগের নিয়ত করে আপনি এই পানিটি খাবেন। তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই রোগটিকে সারিয়ে দিবেন। তবে একটি জিনিস অবশ্যই খেয়াল করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে, আপনি যেই পানি পড়াটি দিলেন এই পানি পড়াটি একমাত্র নিয়ত করতে হবে আমি যেই ফু দিয়েছি এই ফুয়ের কারণে রোগটি সারবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে সূরাটি দিয়েছেন এই কোরআনের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই রোগটিকে সারিয়ে দিবেন। যদি আপনি নিজের মধ্যে অহংকারী এনে মনে করেন যে আমি ফু দিয়ে দিয়েছি তার রোগটি সেরে যাবে, এরকম নিয়ত করলে আপনি কিন্তু আপনার ইমানের মধ্যে দুর্বলতা থাকবে, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। কেননা যদি আপনি মনে করেন যে আপনি ফু দেওয়ার কারণে সেটা সেরে গিয়েছে বা রোগটি ভালো হয়ে যাবে, এটা কখনোই হবে না। কারণ রোগ দেওয়ার মালিক আল্লাহ এবং রোগ থেকে উদ্ধারের মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন। তো যখন আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা শেষ করে পানির মধ্যে ফু দিবেন, তো এই পানিটি আপনি যে কোনো রোগের জন্য পান করতে পারেন। তো ইনশাআল্লাহ এই পানিটি পান করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই রোগ থেকে উদ্ধার করবেন।
দ্বিতীয়ত যে বিষয়টি আলোচনা করব সেটা হলো, যদি আপনি দেখেন যে আপনাকে জাদুটোনা করা হয়েছে অথবা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাহলে আপনি কি করবেন? তো আপনার জন্য করণীয় হলো, যদি আপনি জানেন যে আপনাকে অথবা আপনি বুঝতে পারেন যে আপনাকে জাদুটোনা করা হয়েছে, তাহলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুল ফাতিহাটি আপনি পাঠ করবেন এবং সূরা ফাতিহা পাঠ করার পরে তিন কুল পাঠ করবেন, সূরা ইখলাস পাঠ করবেন, সূরা ফালাক পাঠ করবেন এবং সূরাতুল নাস পাঠ করবেন। এবং প্রত্যেকটি সূরা পাঠ করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সূরাটি পাঠ করবেন। তো সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই চারটি সূরা পাঠ করার পরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করার পরে যে রুগীর জন্য আপনি পাঠ করতেছেন ওই রুগীর শরীরের মধ্যে আপনি ফু দিবেন অথবা এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটি আপনার নিজের জন্য হলে আপনি নিজে খাবেন, যদি অন্য কারোর জন্য হয়ে থাকে অন্য কাউকে এটা পান করতে দিবেন। তো প্রতিদিন এই পানিটি আপনি পান করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত জাদুটোনা থেকে রক্ষা করবেন। দ্বিতীয়ত হলো, যদি আপনারা আপনাদের বাড়িতে কোনো তাবিজ পেয়ে থাকেন যে তাবিজের মাধ্যমে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, জাদুটোনা করা হয়েছে, তাহলে আপনাদের জন্য করণীয় হলো প্রথমত ওই তাবিজটিকে আপনি বের করবেন যে তাবিজের ভিতরে কি লেখা আছে, তাবিজের মধ্যে কি আছে সেটা বের করার পরে যদি দেখেন তাবিজের মধ্যে এমন কোনো কিছু আছে যেটার মধ্যে বান দেওয়া থাকে, তো গিট লাগানো থাকে, তাহলে ওই গিটটাকে আপনার প্রথমত খুলতে হবে। ওই গিটটাকে খুলে এই জিনিসটা যেটা থাকবে তাবিজের ভিতরে ওই জিনিসটাকে আপনি ছিঁড়ে ফেলবেন। হাতের মাধ্যমে ছিঁড়ে ওই কাগজগুলাকে বা ওই জিনিসগুলাকে আপনি আগুনের মধ্যে পুড়ে ফেলবেন। আগুনের মধ্যে পুড়ে ফেলার পরে যেই ছাইটা হবে ওই ছাইটাকে আপনি এক জায়গার মধ্যে জমা করে অতঃপর আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন এবং তিন কুল পাঠ করবেন, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করার পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। তো আয়াতুল কুরসি পাঠ করার পরে আপনি একটি গ্লাসের মধ্যে অথবা যে কোনো একটি পাত্রের মধ্যে পানির মধ্যে ফু দিবেন। পানির মধ্যে ফু দেওয়ার পরে যেই ছাইগুলো রয়েছে ওই ছাইগুলোর মধ্যে ওই পানিটি আপনি ছিটিয়ে দিবেন। তো ইনশাল্লাহ এই কাজটি করার মাধ্যমে আপনার জাদুটোনা নষ্ট হয়ে যাবে। আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকলে সেই ব্ল্যাক ম্যাজিকটি নষ্ট হয়ে যাবে।